আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো। আপনার নাম কি?
আমার নাম সোনিয়া ভাইয়া।
খুব সুন্দর নাম। তো সোনিয়া আপা কি করেন আপনি?
আমি ভাই পরের বাসা সেলাই মেশিন এর কাজ করি ভাইয়া।
পরে বাসা সেলাইয়ের কাজ করেন, যাক ভালো। কত বছর বয়স থেকে করেন?
করি ভাই, এখন বয়স 17 বছর।
আচ্ছা, কতদিন হয়েছে কাজ করেন?
কাজ করি আজ 1 বছর ধরে কাজ করি ভাই।
আচ্ছা, তো আগে কি করতেন?
আগে ওই যে মানুষের বাসায় বাসায় কাজ কইরা খাইতাম, আম্মুটার অসুস্থ, শরীর ভালো না ভাই, আমি কাজ কাম কইরা খাওয়াইতাম।
কেন আপনার বাবা নাই?
অনেক বছর ধরে সেলাই মেশিন এর কাজ করি পরের বাসা, নিজেরও না ভাই।
আপনার বাবা নাই?
বাবা নাই, বাবা মারা গেছে, আম্মু আছে।
আচ্ছা, তো বড় ভাইটাই নাই আর?
জি না ভাই, আমি একাই।
বয়স কত আপনার?
আমার বয়স 17 বছর।
তো মাশাআল্লাহ মোটামুটি বিয়ের বয়স কাছে আইছে। তো এখন যদি আপনার দেখে কারো ভালো লাগে, সে যদি আপনার বিয়া করতে চায়, করবেন নি?
অবশ্য ভাই, যেমনই হোক, বুড়া হোক জোয়ান হোক, তাতে কোনো সমস্যা নেই। যদি খাইতে পারে, দায়িত্ব নিতে পারে, 5 ওয়াক্ত নামাজ রোজা করতে পারে, এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারা আয়েশা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সোনিয়া না?
জি ভাই, আমার নাম সোনিয়া, আর আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ।
সোনিয়া, কিশোরগঞ্জ। তো দর্শক আপনারা সোনিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।